নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন ডায়মন্ড হারবার এফসির শীর্ষকর্তা আকাশ ব্যানার্জি। আকাশ, কলকাতা লিগের সুপার সিক্সে দারুণভাবে চ্যাম্পিয়নশিপ ফাইট করছে ডায়মন্ড হারবার। আজকে জেতার পরে তাদের তেরো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট, East Bengal এর তেরো ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট। কিন্তু এই ISL যে সুপার সিক্স এর ফিক্সার রিলিজ করেছে তাতে দেখা যাচ্ছে যে East Bengal ডায়মন্ড হারবারের ম্যাচ আছে কলকাতা লিগে, যেটা খুব ডিসাইডিং ম্যাচ, সেটা পঁচিশ তারিখ। আবার কিন্তু ছাব্বিশ তারিখ আবার তোমাদের খেলা I league three মূল পর্বের প্রথম ম্যাচ। হ্যাঁ,
না, শুধু তাই না, আমাদের আমাদের East Bengal এর আগে আমাদের আঠেরো তারিখেও একটা ম্যাচ আছে।
আচ্ছা,
আঠেরো তারিখে আছে ভবানীপুরের সাথে এবং পঁচিশ তারিখ আছে East Bengal এর সাথে।
হুম
যাই হোক, যেহেতু আমাদের সরি বাইশ তারিখেও আছে আবার কাস্টমস, তারপরে আছে পঁচিশ তারিখ, আঠেরো বাইশ পঁচিশ।
হুম মানে আঠেরো আঠারো বাইশ পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ
হ্যাঁ, তো আমরা ছাব্বিশ, তো এইগুলো এইগুলো ডিসিশন নেওয়াটা খুব, শুধু তাই না, ছাব্বিশ তারিখ না, ছাব্বিশ তারিখের পরে আমাদের আবার দুদিন গ্যাপ হয়ে গিয়ে আবার আমাদের ম্যাচ দিয়েছে, তিরিশ তারিখ আবার ম্যাচ আছে, তিরিশ তারিখের পর আবার পরপর চব্বিশ ঘন্টার গ্যাপে তিনটে ম্যাচ, দুটো ম্যাচ আছে। তো এইগুলো মানে একটা ম্যাচ দেখে এগুলো বলাটা খুব কঠিন। আমাদের পুরো লিগে আমাদের এখনো পর্যন্ত দশ বারোটা ম্যাচ আছে, আর সময় বল মানে সময় না, গ্যাপিংস তার মধ্যে খুব কম। কোনো খেলা চব্বিশ ঘন্টা, কোনো খেলা একটা প্লেয়ারের পক্ষেও সম্ভব হয় না সমস্ত এইভাবে করে সম্ভব না।
নিশ্চয়ই
তো সুতরাং এইগুলো এখন আমি দুম করে কিছু তো বলাটা ঠিক মানে সম্ভব না আমার পক্ষে। আমি কোচের সাথে বসবো, প্লেয়ারদের সাথে কথা হবে, ম্যানেজমেন্ট একটা ডিসিশন নেবে, এরপরে সেটা জানিয়ে দেওয়া হবে। কারণ কি আহ আমাদের যেরকম কলকাতা লিগ আমরা একটা ভালো জায়গায় আছি, অবভিয়াসলি আমরা চ্যাম্পিয়নশিপে আছি, তো সেরকম আমাদের আই লিগটাও কিন্তু পাখির চোখ।
হুম নিশ্চয়ই
কারণ কি আমরা আই লিগের এতে আমরা বেঙ্গলকেও, বেঙ্গলের কোনো আই লিগের টিম নেই, আমরা বেঙ্গলকে প্রেজেন্ট করছি।
টিম নেই, হ্যাঁ।
আর প্লাস একটা ক্লাবের জন্য আমরা তো চাই যে সারা জীবন যেন একটা স্টেপ বাই স্টেপ আমরা যেন, আমাদের লক্ষ্য ISL, তো আজকে এইগুলো হচ্ছে ISL এ যাওয়ার একটা বেবি স্টেপ। তো এইগুলো তো আমাদের লক্ষ্য রাখতে হবে, ছোট ছোট স্টেপ করেই তবে তো আমরা বড় জায়গায় যেতে পারবো। তো এইগুলো অনেক কিছু আলোচ্যর ব্যাপার আছে, এগুলো সব আলোচনা করে আমরা ডিসাইড করতে পারি।
অনেক ধন্যবাদ আকাশ। এই যে পাহাড় একটা সমস্যার মধ্যে রয়েছে, ক্রিয়াসূচির ব্যাপারে একটা সমস্যা, দল চমৎকার ছন্দে খেলছে, আজকে তোমাদের সাতজন প্লেয়ার খেলেনি, তা সত্ত্বেও তোমরা সুরুচির বিরুদ্ধে দুই অর্ধে প্রাধান্য রেখেছিলে।
Thank you. না না সেটা সেটা দেখুন, সাতজন খেলেননি সেটা কোনো বড় ফ্যাক্টর না। কারণ কি আমরা যখন প্রথম কলকাতা লিগে যখন এই টিমগুলো করি, যখন সবাই ফার্স্ট টিমের প্লেয়ার হয় সেইভাবেই আমরা টিম করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এবার কোচ তার ছন্দে যাকে ভালো হয়, যে যেদিন প্র্যাকটিসে ভালো করে তাকে খেলায়। তো হ্যাঁ, আমরা যেহেতু রেগুলার চব্বিশ ঘন্টার গ্যাপে আমরা আই লিগও প্রচুর খেলেছি, তো কিছু প্লেয়ার রেস্টে ছিল, তবে আমাদের যারা খেলেছে তারা যথেষ্ট ভালো খেলেছে, আর তারা যথেষ্ট ভালো প্লেয়ারও, তারা যে কোনো কম্পিটিশন কম্পিট করতে সক্ষম।
হ্যাঁ সেটাই আর কি, এটা খুব ইতিবাচক দিক যে তুমি আজকে নিয়মিত বেশ কিছু প্লেয়ার ছাড়াও সুরুচি সুপার সিক্স এর ম্যাচে তোমরা জিতে জিতেছো, এটাই আমি বলতে চাইছি।
হ্যাঁ, আমরা শুধু জিতিনি, আমরা কনফিডেন্ট ছিলাম যে আমাদের প্লেয়াররা ভালো খেলবে।
হ্যাঁ, এবং প্রাধান্য দেখিয়েছো। অনেক ধন্যবাদ আকাশ।